Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার নতুন ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একটা ভীষণ স্পেশাল দিন, ফেব্রুয়ারি, আজ হচ্ছে ফেব্রুয়ারি পাঁচ তারিখ। তো আজ আমার রনিত বাবুর জন্মদিন, আমার ছেলে। তো তেমন কিছু আয়োজন করবো না, শুধু ওকে একটু রান্না বান্না করে কোনো রকম খেতে দেবো। তো সকাল থেকে এখন রান্নাটা শুরু করতে হবে আমার। তো কাজকর্ম সেরে নিই, রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার ছোট্ট পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। প্লিজ কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন হয়েছে। চলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্না করছে আমার পিসি। তো পিসি বেড়াতে এসেছিলো বাপের বাড়িতে, সেখান দিয়ে পিসিকে ডেকে নিয়ে এসেছি। আর মা বাড়িতে নেই, যার জন্য মা আসতে পারেনি। তো একা একা পারছিলাম না, পিসিকে বললাম পিসি মাংসটা করে দাও। তো উনি মাংসটা রান্না করছে। আর এইদিকে সমস্ত রান্না আমি একাই গুছিয়ে নিয়েছি। তবে শরীরটা খুব একটা ভালো নয়, যার জন্য একা একা করতে একটু কষ্ট হচ্ছিলো। তাই পিসিকে বললাম তুমি মাংসটা করে দাও। আর এদিকে সমস্ত রান্না করেছি, দেখো এবার থালাটা গুছিয়ে নেব। আর দেখো ভাত দিয়ে দিলাম থালার মধ্যে। এবার যে ভাজাগুলো করেছি সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। আগে তো আমাদের জন্মদিন পালনই হতো না, এখন কি হয়েছে একটা ফ্যাশন হয়ে গেছে বন্ধুরা। কি বলতো, আশেপাশে সমস্ত বাচ্চাদের দেখে যে খুব ঘাটা করে জন্মদিন করে, এই করে সেই করে, নানান রকম পদ দিয়ে খেতে দেয়। তো ওদেরও তো ইচ্ছে করে যে না আমাদের জন্মদিন এমন করে হবে। যার জন্য ভাবলাম না ছোট করে একটু আয়োজন করি। একদমই ছোট আয়োজন, যা পেরেছি তাই করেছি। তো ছেলেটা যা যা ভালো খায়, তো বলেছিল মা বিরিয়ানি করার জন্য। তো ভাবলাম না বিরিয়ানি করলে ঝামেলা হয়ে যাবে, অনেকটা সময় লাগবে। বলছি যে শরীরটাও ভালো নয়, যার জন্য বিরিয়ানিটা বানাইনি। ওই মাছ মাংস ডাল চাটনি পাঁপড় এসবই করেছি, পায়েস বানিয়েছি। তো এটা দিয়ে রনিতকে এবার খেতে দেবো। দেখো একে একে বাটির মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর এই মাটির থালা বাটি এগুলো আলাদাভাবে কিনে এনেছি, কারণ এগুলো আমার রান্নার ভিডিওতেও লেগে যাবে। রান্না যে আমি রান্নার ভিডিও বানাই সেখানেও লেগে যাবে, যার জন্য থালাগুলো নিয়ে এসেছি। ওর খাওয়া হয়ে যাবে আজ, তারপরে আমার কাজেও লেগে যাবে। খাবারটা সাজিয়ে নিয়েছি, ঘরে চলে এলাম। আমার ভাই এসেছে, মেঘনা, রনি তার অদ্রিজা বসে আছে। তো মেরমা আর আমি সব গুছিয়েও নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি। রনিতকে এবার খেতে দেবো। আর রনিতের জন্য এই পাঞ্জাবিটা কিনে দিয়েছি জন্মদিনে।
একটু বড় হয়েছে, যাক গিয়ে সবাই বলে জন্মদিনে নাকি একটু বড় জিনিস দিতে হয় বাচ্চাদের, যার জন্য একটু বড়ই দিয়েছি। আর পুরো গুছিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এবার রনি তো ভীষণ খুশি, এত সুন্দরভাবে মামাকে গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছে। আচ্ছা এবারও খাবে। ব্লগটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর তোমরা পাশে থেকো আমার, প্লিজ তোমরা পাশে থেকো। আর খাওয়ার শুরুতেই দেখো জল দিয়ে শুরু করলো, কি বলবো এত বদমাইশ। ওকে জিজ্ঞাসা করেছিলাম রনিত রান্না কেমন হয়েছে, বলেছে মা খুব ভালো হয়েছে। আর একটু কষা মাংস ভালো খায়, একটু কষা কষা যেন ঝোল না থাকে। সব মাংস আনলে সবসময় বলে মা একটু কষা মাংস বানাবা। তো ও খেয়ে নিক ততক্ষণ, তোমরা ব্লগটা দেখতে থাকো। বলেছে বলছে যে ভালো হয়েছে। আর চলো এবার তোমাদের কেকটাও দেখিয়ে দিই। আর কেকটা এখন কাটবে না, কেকটা পরে কাটবে বলছে। আমি বলছিলাম যে কেকটা এখনই কেটে নে, বলছে না মা সন্ধ্যেবেলা কাটবো। বন্ধুরা চারটে প্রায় বাজে, ওদিকে রনিত খেতে থাক, এতক্ষণে আমরা বাইরে বসে খেয়ে নিই। আমি, আমার ভাই, মেঘনা আর অদ্রিজা, তো চারজনে মিলে এখানে বসেই খাবো। সব কিছু নিয়ে এসেছি রান্নাঘর দিয়ে। মাংসটা আজকে ভালোই হয়েছিল বেশ খেতে, পিসি রান্না করেছে। তো পিসি এখনও এসে পৌঁছায়নি, ওনার শরীরটাও ভালো না। আমরা খেয়ে নিই, উনি পরে এসে খাবে খানি।
আর রনিতকে খাবারগুলো, পেন, এগুলো সব ওর পড়ার দিদি ওকে গিফট করেছে। অনেকগুলো পেন আছে, এর মধ্যে ক্যাডবেরি আছে, ম্যাঙ্গো বুটি আছে, অনেক কিছু রয়েছে।
অবশেষে বন্ধুরা এখন কেক কাটার পালা, সন্ধে হয়ে গেছে আর ওর বন্ধুরাও চলে এসেছে। এবার কেকটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, জন্মদিনের পার্টি শেষ, ছোট হোক বড় হোক যেমন করেই হোক কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাজে রাত ওই নটার মতো হবে। আর এখন আমি দেখো একটা ফেস প্যাক লাগাচ্ছি মুখে। তো এটা হচ্ছে, এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, হিমালয়ের একটা ফেস প্যাক, মাত্র দশ টাকা দাম। তো একবার লাগাতে পারবে। তো ফেস প্যাকটা লাগিয়ে আমি ওই কুড়ি মিনিটের মতো রাখবো, শুকাবে, তারপরে তুলে ফেলবো। অনেকদিন ধরে মুখে তেমন কিছু একটা মানে তেমন কিছু দেওয়া হয় না, যেই কারণে ভাবলাম এখন একটু ফাঁকা আছি, তো হিমালয়ের ফেস প্যাকটা লাগাই। আর এটা খুব ভালো, তো তোমরা অবশ্যই লাগাতে পারো তোমাদের স্কিনে যদি শ্যুট করে, ভীষণ খুব ভালো একটা গ্লো দেবে দেখবে এটা লাগানোর পরে। আর কালকে এক জায়গায় যাব, যার জন্য ভাবলাম না মুখটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, তো বাড়িতে কিছু তৈরি করার মতো সময় পাইনি। তোমরা জানো আমি বাড়িতে অনেক কিছু তৈরি করি, ফেস প্যাক বানাই বাড়িতে বসে, সেগুলো ব্যবহার করলেও কিন্তু মুখের ভীষণ উপকার হয়। কিন্তু একদমই সময় ছিল না আজ, আর ভালো লাগছিল না, যার জন্য এই হিমালয়ের ফেস প্যাকটা ছিল, তো এটা লাগিয়ে নিলাম। আর প্যাকেটটাও তোমাদের দেখিয়ে নিচ্ছি, তোমরা যদি চাও কিনে নিতে পারো।
লাল বলে তারপর কালো মেঘ কেটে যায়।
চলো এটা লাগিয়ে আমি শুকিয়ে নিই, তারপরে ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি।
মুখের ফেস প্যাকটা পুরোটা তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ তোমরা মুখটা কতটা গ্লো করছে বন্ধুরা। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে, তো ঘুমিয়ে পড়বো। নতুন একটা ব্লগে নতুন একটা দিনে বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই।